বন্ধুরা, পুতুলের কিছু কিছু জিনিস কেনা হয়েছে, যেরকম আমার এখানে আমাদের এখানে ছোটোখাটো মেলা হতেছিল, সেই মেলা থেকে কি আর কেনা। এই যে পুতুলগুলা, একটা ছেলে পুতুল আর এই যে একটা মেয়ে পুতুল। এর চুলটা অনেক বড় আছে আর চেহারাটা অনেক সুন্দর আছে। এই যে, আর এর সঙ্গে একটা বেবি দিয়েছে, এই যে বেবিটা। আর আমি তো যেহেতু পুতুলের অনেক ব্লগ বানাই। তারপরে এই যে এখানে আছে আরেকটা সুন্দর পুতুল। এই পুতুলটা আমি অনেক দিন থেকে খুঁজছি, কিন্তু সেরকম করে পাচ্ছি না। এর চোখটা ঠিক মতো থাকেই না। এই যে এই পুতুলটা, এখানে মোট টোটাল 4টা পুতুল। তারপরে এখানে নিয়েছি এক প্যাকেট এই যে ক্লে আছে, ক্লেটা নিয়ে নিয়েছি। আর এদিকে এই যে সিম, তারপরে আছে যে একটা মিষ্টি কুমড়া, এরপরে আছে যে এক প্যাকেট রং, এরপরে আছে আরও দুটো পুতুল। এই দুটাকেও আমি আমার ব্লগের ভিডিওতে কাজে লাগাবো। আর এখানেও আছে যে টাবের একটা স্ট্রবেরি, এটা কি জানি না। এখানে আছে দুইটা চেয়ার। এরপরে আছে একটা সুন্দর কড়াই। আর এখানে আছে একটা চালনি। আর এখানে আছে একটা ডিস্কো হাঁড়ি, এটাতে আমি মাংস রান্না করতে পারবো পুতুলের ব্লগ ভিডিওতে। আর এটাতে একটা কড়াই। আর এটা আছে একটা সুন্দর ছাতা। খুন্তি আমার আছে, এই জন্য আর কিনি নাই। আর এই টুলটা নেওয়া হয়েছে, টুলটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে একদম। এই টুলটা এত পরিমাণ সুন্দর লেগেছে, একদম বসা টুলের মতো। দেখুন, আপনাদেরও অনেক পছন্দ হবে টুলগুলো। কার কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আরেকটা জিনিস আছে, এই যে কলা, রাবারের, এইগুলা অনেক রাবারের।
বাই বাই। ভিডিওটা হলো এখানে। আর এটা তো আমার কাছে খুবই ভালো। আর এটা খুলে দেখাই এটা কেমন। এটা একটা স্ট্রবেরি, আর এটা যত সম্ভব আপেল। হ্যাঁ, আপেল, স্ট্রবেরি আপেল। আর এটা হলো শসা নাকি নিজেও বুঝতে পারতেছি না। এটা বোধহয় কলার কোনো রকমের যে এরকম থাকে সেটা। যা হোক, কেমন হয়েছে আমার পুতুলের জিনিসগুলা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।